নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। বন্ধুরা, রান্নাটা শুরু করে দিব। আগে প্রস্তুতিটা দেখাই নি বন্ধুরা। ওই যে ডিমগুলো সিদ্ধ হচ্ছে, পোলাও চালটা এখানে ধুয়ে রেখেছি। তারপরে চিকেনটা নিয়ে আসছে, চিকেনটা এখনও ইয়ে হয়নি আর কি। মাছ টাছগুলো নিয়ে আসছি, এগুলো প্রথমে আমি এগুলাকে ভাগ ভাগ করে আমি গুছিয়ে রাখবো। তারপরে বন্ধুরা দেখাচ্ছি বন্ধুরা কী কী দিয়ে সবজি নিয়ে আসছি। আজকে তো শুক্রবার, আজকে অনেকগুলা বাজার করা হয়েছে আর কি। এই যে পুঁই শাক নিয়ে আসছি, মাইরার ডাঁটা নিয়ে আসছি, পেঁয়াজটা যেগুলো মামুনি সব রেডি করে রাখছে, পেঁয়াজ টেয়াজ বাজার থেকে নিয়ে আসছে, আলু টালু নিয়ে আসছে, এগুলো সব গুছিয়ে রাখছে। এগুলো সব মামুনি করে। ধনিয়া পাতা, কাঁচামরিচ, শসা, লেবু সবই নিয়ে আসছি বন্ধুরা। এই নিয়ে বন্ধুরা আজকে সকালটা শুরু করলাম। শুভ সকাল। সকালের নাস্তার জন্য সিঙ্গারাটাও নিয়ে আসলাম আর কি। বন্ধুরা, প্রথমে আমি চিকেনটাকে একটু ম্যারিনেট করে রাখবো। এখানে শুকনা ওই যে নুনটা দিয়ে দিচ্ছি, লেবু দিচ্ছি, আর একটু কালো গোলমরিচ আছে। তারপরে বন্ধুরা একটু আদা রসুন দিয়ে দিয়েছি। এবার আমি ভালোভাবে মেখে রেখে দিব 10-15 মিনিটের মতো আর কি। চিকেনটা মাখা হয়ে গেছে বন্ধুরা, চিকেনটা ঢাকা দিয়ে রেখে দিব। আর এদিকে আমি কালকের জন্য মাথাগুলো সোমবারে রাখতেছি বন্ধুরা, ওই ফ্রিজে রাখলে না ভালো লাগে না। প্রথমে বন্ধুরা ডিমটা রান্না করে নিব। এদিকে কড়াইতে তেলের ভিতরে জল পড়ছে, তেল ছটকাচ্ছে বন্ধুরা। আর তারপর পরে আমি রান্নাটা পুরোটা শুরু করে দিব। ডিমের ভিতরে একটু নুন হলুদ মেখে তারপরে ডিমটা ভেজে নিব। তারপরে কিছুটা পেঁয়াজ ছেড়ে দিলাম এখানে, একটু কাঁচা লঙ্কা ছেড়ে দিলাম, স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিব, হালকা একটু লঙ্কা দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। ডিমটা কষানো হয়ে গেলে দিয়ে দিব একটু জল। তারপর বন্ধুরা ডিম রান্নাটা শেষ হয়ে গেছে বন্ধুরা, এখন আমি নামিয়ে নেব ডিম রান্নাটা। তো বন্ধুরা ডিমটা রান্না হয়ে গেল, ডিমটা নামিয়ে নিলাম বন্ধুরা। এবার আরেকটা রান্না বসাবো, চিকেনটা রান্না করবো। চিকেনটা তো আগে ম্যারিনেট করে রেখেছি, এবার আমি তেলে দিয়ে দিব। তেলটা তো আগে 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 দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়ে দিই। তারপরে চিকেনগুলো একসাথে ছেড়ে দিব, সব আলাদা আলাদা দিব না বন্ধুরা, একসাথে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো কড়াইতে দিয়ে এবার আমি মশলাটা বেটে নিব। আজকে কারেন্ট নাই বন্ধুরা, মশলাটা কিন্তু পাটাতে বাটা লাগবে। তো মশলার ভিতরে বন্ধুরা রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু কাজু বাদাম, এগুলা প্রথমে বেটে নিব, তারপরে জিরার গুঁড়োটা মিশাবো। চিকেনটা হয়ে গেছে, এবার আমি দারচিনি এলাচি গুঁড়াটা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে তারপরে নামিয়ে নেবো। আর এদিকে পোলাওটা বলক চলে আসছে, পোলাওটা ঢাকা দিয়ে আবার রেখে দিব। বন্ধুরা, ঢাকাটা উঠিয়ে আমি মাংসগুলোকে তুলে নিব।
চিকেনটাকে তুলে নিয়ে বন্ধুরা এবার মশলাটা রেডি করলাম। মশলাটা কী কী মশলা রেডি, এই যে পাড়া পিসা মশলাটা এখানে রেখে দিলাম। জিরার গুঁড়া, দুধ পাউডার 1 টেবিল চামচ, নুন, হলুদ, লঙ্কা, সামান্য একটু চিনি। এবার আমি প্রথমে পেঁয়াজ দিব। ওই যে তেল আছে ওই তেলে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে বন্ধুরা মশলাটা দিয়ে দিব। সবগুলো মশলা একসাথে দিয়ে কষিয়ে নিব আর কি। তো বন্ধুরা, এইভাবে রান্না করলে না রান্নাটা ভীষণ মজা। আর মাংসটা কিন্তু এক এক দিন এক এক রকম রান্না করলে খেতেও যেমন ভালো লাগে, তেমন দেখতেও সুন্দর। এদিকে তো মশলাটা কষানো হচ্ছে, এদিকে ডেগটা বসিয়ে দিলাম, পোলাওটা রান্না করে নেব। তারপরে ডেগের ভিতরে বন্ধুরা পেঁয়াজটা দিয়ে দেব। এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এবার আমি চিকেনটা ছেড়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে আরেকটু কষিয়ে নেবো আর কি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে দারচিনি আর ইয়েটা যে তেজপাতা আর এলাচটা ছেড়ে দিলাম। আর এদিকে এখন আমি চালটা দিয়ে দিব। একটু তাড়াহুড়া করছে আর কি বন্ধুরা। প্রথমে এলাচি দিতে ভুলে গেছি, এলাচিটাও দিয়ে দিলাম, এখানে নুন আর চিনিটাও দিয়ে দিচ্ছি। তারপরে বন্ধুরা ওই যে একটু নেড়ে ছেড়ে জলটা দিয়ে দিব আর কি। কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, এবার আমি জলটা দিয়ে দিব। যতটুকু চাইল আছে তার ডবল জলটা দিয়ে দিচ্ছি আর কি। ঠান্ডা জলে দিয়ে দিলাম বন্ধুরা। আমি অবশ্য ঠান্ডা জল দিয়ে পোলাওটা করে ফেলি বন্ধুরা, কিছুই হয় না, অনেক ঝরঝরা হয়ে যায়। এবার চিকেনের ভিতরে আমি জলটা দিয়ে দেবো। আর বন্ধুরা বলতে ভুলে গেছি যে চিকেনের মাখানোর সময় আমি যে ওই যে লেবু টেবু দিয়ে মাখাইছি না, একটু জল বেরিয়ে গেছে, ওই জলটা কিন্তু আমি ফেলে নেই, আমি মাংসের সাথে দিয়ে দিছি, মাংসের স্বাদটা বেড়ে যাবে বন্ধুরা। এভাবে করে রান্না করলে না রান্নাটা ভীষণ সুন্দরও হয় আর খেতেও অনেক ভালো লাগে। আর এই যে কোরিয়া সাইডগুলো পুরা গেছে দেখতেছেন, এটা কিন্তু আমি নিজে ইচ্ছা করে লাগাইছি, এটা কিন্তু এমনি এমনি যায়নি। তারপর দেখাচ্ছি বন্ধুরা, মাংসটা না হওয়ার পর আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন দেখাচ্ছি বন্ধুরা মাংসটা কত সুন্দর হয়েছে না বন্ধুরা। আর এদিকে আছে পোলাওটা। এবার দেখুন ঠান্ডা জলে পোলাও করার পরও পোলাওটা কেমন ঝরঝরে হয়েছে বন্ধুরা, একটু একটা গায়ের সাথে একটা লাগে নাই বন্ধুরা। তো বন্ধুরা মাংসটাকে নামিয়ে নিলাম বন্ধুরা, এরকমও হয়েছে বন্ধুরা। দেখুন তো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এদিকে ডিম আছে, আর এদিকে পোলাওটা আছে। এই নিয়ে আজকে দুপুরবেলা, শুভ দুপুর বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। নমস্কার।